Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে সকাল 9টা 15। 9টা 15 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সানডে, সানডে মানে ফান্ডে, সানডে মানে অনেক কিছু ধামাকা, কিন্তু আমাদের লাইফে কোনো ধামাকা নেই। আমাদের লাইফে একভাবে চলে যাচ্ছে। দাদাভাই সকাল সকাল কাজ নিয়ে বসে পড়েছে, আর দাদাভাইকে আর আমার দুজনার চা নিয়ে চলে এসেছি, চা আর দু পিস পাউরুটি। চা আর পাউরুটি খেয়ে আমি রান্নাঘরে চলে যাব, কারণ হচ্ছে দাদাভাইকে আমাকে তাড়াতাড়ি করে ছাড়তে হবে। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে বেগুন ভাজছি আর মাংস করব। আজকে এই আমাদের রান্না থাকবে। তা দাদাভাই বললো আমাকে তাড়াতাড়ি করে তুমি রান্নাটা করে দাও, আমি খেয়ে একেবারে বেরিয়ে যাব, আর একটু টিফিন দিয়ে দেবে। তা ডিম পাউরুটি করে দেবো আর বেগুন ভাজছি, ভাত আর বেগুন ভাজা আর মাংস খেয়ে ও চলে যাবে, তারপরে আসবে আবার রাত্রে। তাই জন্য তাড়াতাড়ি এত চলো স্কিপ না করে দেখতে থাকো। এই দাদাভাই খেয়ে দিয়ে এবার বেরিয়ে যাচ্ছে। গুড আফটারনুন, এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 1টা 5। আমরা খেতে বসে গেছি। দেখো কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো প্রথমেই দেখালাম বেগুন ভাজলাম, মাংস করলাম। চলো খাবার নিয়ে নিয়েছি আমার আর ছেলে, বেগুন ভাজা ভাত আর হচ্ছে এখানে মাংস। মাংস বাটিতে করে নিয়ে এসেছি, কড়াতে রয়েছে। আর আরেকজনের অবস্থা দেখো, তুই ওইভাবে কেন এই বাবু কিরে নিচে না, তোকে ওইভাবে টিভি দেখতে বারণ করেছি না? আর চলে আয়, তাড়াতাড়ি। এই তো চলে গেল, 11টা বেজে গেল যেতে যেতে। আর টিফিন তো আমি দিয়ে দিয়েছি, এবার ও খেয়ে নেবে রাস্তায় খিদে পেলে। আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমার আর ভালো লাগছে না শরীরটা, ঘুম ঘুম পাচ্ছে আর মাথার এখান থেকে পুরো যন্ত্রণা হচ্ছে। তা আমি ছেলেকে বললাম তুই তাহলে আর তাড়াতাড়ি করে খেয়ে নে, কেন একটু শোবো। চলো আবার বিকালে দেখা হচ্ছে কি করছি। আর রান্না কিছু করার নেই, কেন মাংস তো একটু বেশি করে করে রেখেছি, আর শুধু একটু রুটি করব, হয়ে যাবে রাত্রিবেলা, বুঝেছো? আর একজন জন্তুর অবস্থা দেখো। না চলো পরে আবার দেখাচ্ছি। দুপুরে শুলাম, ছেলে গেল তো স্কুলে, আর ঘুম তো আসছে না, দাদাভাই গেছে কাজে। আজকে রোদের প্রচুর তাপ, শুয়ে শুয়ে চিন্তা হচ্ছে এই রোদের মধ্যে বাইক নিয়ে এদিক ওদিক করছে। তারপরে কি করলাম, দূর ঘুম আসছে না, কি করব, কি উঠে যাই, আবার বালিশ চাপা দিচ্ছি, এই করছি, এই করে করে ঘুমাতে পারলাম না। এবার আমি উঠেই পড়লাম, উঠে এবার দরজা খুলে আমি কি করলাম, যে মেলে দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি, কেন ঘুম আসছে না, ফালতু ফালতু বিছানায় ল্যাপটা ল্যাপটি করে কোনো লাভ নেই। এবার তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দেবো, ঘরে কাজকর্ম করব। তা চিন্তা তো হয়, কাজকর্ম না থাকলে যা হয়। তা এই রোদের মধ্যে তাপে বেরিয়ে বাইক চালানো একটা রিস্কের ব্যাপার থাকে। তা দাদাভাই তো বাইক চালিয়ে কাজে আসবে, ঘরে আসবে কখন কে জানে। তা যে জামা কাপড়গুলো তুলে নিই, তুলে এবার সন্ধে টন্ধে দেবো, ঘরে কাজগুলো করব, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কি করছি। এবার ঘরে ঢুকে গেলাম, এবার ঘুম হয়নি। ঘড়ির কাঁটায় হচ্ছে 6টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি চা নিয়ে চলে আসলাম। আজকে তো ঘুম হয়নি, তোমাদের দেখাচ্ছিলাম, নানান চিন্তা ভাবনা মাথায় আসছে, চাকরি বাকরি না থাকলে যা হয়। তা এই রোদের মধ্যে গরমের মধ্যে দাদাভাই বাইক চালিয়ে চালিয়ে র্যাপিডো করছে, সেটাও তো খুব খারাপ লাগছে। কবে একটা ভালো একটা কাজ বাজ হবে। তা ছেলেকে আবার দেবো, এটা নিয়ে যাবি বাবু, এই যে এটা দেখিয়ে প্রসাদটা আনবি, শীতলা পুজোর প্রসাদ। চাটা খেয়ে নে, চলো আবার পরে দেখা হচ্ছে। কি চালাচ্ছিস?
ঘড়ির কাঁটায় 11:30 বাজে, এই জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম, ঢুকে এখানে তো হচ্ছে প্লে গ্রাউন্ড চলছে, আর এদিকে আমরা খেতে বসে গেছি।
নুন হয়ে গেছে।
আচ্ছা, কী কী আছে আজকে? তো কালকে শীতলা পুজো গেছে, তো শীতলা পুজো আজকে ভোগ দিয়েছে। ভোগের মধ্যে কী কী আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রায়েড রাইস আছে, এর মধ্যে কি আছে? খোলো না।
ওর মধ্যে আলু দম, এই তো আমারটা দেখাও।
আচ্ছা, এই যে আলুর দম, খোলো, ওটা খুলে দেবো। আর এটা একবার খোলো।
পায়েস।
ও, এটা পায়েস, দাঁড়াও। এই যে আলুর দম।
ছেলে খাওয়া গেছে, মানে ইয়ে গৌতম করেছে, নুন পোড়া, গৌতমকে বলতে হবে।
ওছাড়া কি, ওরই তো ঠাকুর দিয়ে করা।
হ্যাঁ, আরে কি হয়েছে, 6টা থেকে 8টা অবধি দেবে বলেছে। হ্যাঁ,
এই হচ্ছে আজকের মেনু।
সেখানে 6টার সময় সবাই গেছে, 6:30টার সময়।
চলো।
তখন সবে ওভেন নিয়ে গেল।
বাবা।
তারপরে বাবু, আমি তো দাঁড়িয়েছিলাম, অশোকের বউ বললো, যে পরে যেও, তো সবে ওভেন নিয়ে যাচ্ছে।
তারপর রান্না হবে। ঠিক আছে, চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করি। দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর ছেলে খাওয়া হয়ে গেছে। আর
মিষ্টি দিলে ভালো হতো, নুনে পোড়া হবে।
আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের এইভাবে সাপোর্ট করো। টাটা।
কানা রাত্রিতে আমাদের খেতে হয়।
Tata, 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 good night.